গর্ব করে দেশকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন বাংলার এক গৃহবধূ। না লেখার কিছু কারণ নেই, কারণ অপারেশন সিন্দুরে যেভাবে পাকিস্তানের কোমর ভারত ভেঙে দিয়েছে তাতে ভারতীয় হিসেবে গর্ব তো হবেই। তাই এই হিন্দু গৃহবধূ তিনিও গর্ব করে পোস্ট করেছিলেন। কিন্তু দেখুন, আমাদের সমাজে এমন মানুষও আছেন যারা ভারতের গর্বকে ভালো চোখে দেখতে পারে না। তাদের জন্য একটাই শব্দ বলা যায়, ছি। যিনি এই গৃহবধূর পোস্ট দেখে হুমকি দিয়েছেন, শুধু হুমকি নয়, জাহাঙ্গীরের পার্টি অফিসের সামনে তার সঙ্গে চূড়ান্ত নোংরামির হুমকি দিয়েছেন। ওই মহিলা শুধু অভিযোগপত্রে এই জাহাঙ্গীর খানের কথা উল্লেখ করেছেন। উনি যে ভিডিও বা স্ক্রিনশট দিয়েছেন সেখানে জাহাঙ্গীর খানের পার্টি অফিসের কোনো উল্লেখ নেই। তবে জাহাঙ্গীর এই নামটা ঘোরাফেরা করেছে। তবে আমাদেরকে জাহাঙ্গীরের পার্টি অফিস নিয়ে কিছু দেখাতে পারেননি ওই গৃহবধূ। পুলিশ রিসিভিং কপিতে উল্লেখ রয়েছে এভিডেন্স is not check. এই ব্যক্তির এত সাহস যে ওই হিন্দু মহিলার সঙ্গে নোংরামি করার হুমকি দেন, তাও এই নোংরামি নাকি পার্টি অফিসের সামনেই হবে। ভাবতে পারছেন কোন সমাজে আমরা বাস করছি? অবশেষে ওই হিন্দু গৃহবধূ কোনো উপায় না দেখে পুলিশ সুপারের দ্বারস্থ হন। এবার আপনাদের বলি ওই মহিলা নিজের ওয়ালে ঠিক কি পোস্ট করেছিলেন। দিন চারেক আগে তিনি লেখেন, ইতিহাসের পাতায় আরো একটা যুদ্ধের নাম যুক্ত হলো, সিন্দুর। ভাগ্য করে একটা দেশ পেয়েছি, যে দেশ কখনো হারতে শেখেনি। আমি গর্বিত, আমি ভারতীয়। আপনারা বলুন তো, ভারতীয় হিসেবে গর্ববোধ করে এই পোস্ট লেখার মধ্যে ঠিক ভুলটা কি আছে? ওই গৃহবধূ এই পোস্ট করার পর ওই ব্যক্তি তাকে নোংরা নোংরা হুমকি দিতে থাকে, তার সঙ্গে চূড়ান্ত নোংরামিরও হুমকি দেয় ওই ব্যক্তি। যেখানে দুই বীরাঙ্গনা দেশের জন্য শত্রুদের আক্রমণ করতে পিছপা হননি, নিজেদের জীবনকে বাজি রেখেছেন, আর সেই ভারতবর্ষের রাজ্য পশ্চিমবঙ্গ, সেখানে দেশের জয়কে নিয়ে গর্ববোধ করে লেখায় হিন্দু মহিলাকে হুমকি পেতে হচ্ছে যে তার সঙ্গে তৃণমূলের পার্টি অফিসের সামনে চূড়ান্ত নোংরামি করা হবে। অবশেষে শাস্তির দাবি চেয়ে জেলা পুলিশ সুপার অফিসের দ্বারস্থ হয়েছেন ওই গৃহবধূ। গৃহবধূ জানান, তার বাপের বাড়ি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ফলতা বিধানসভা এলাকার বেলসিনহাটে, তার শ্বশুর বাড়ি বেহালায়। তার বাপের বাড়ির লোকজন সহ পরিবার যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছে এই হুমকির পর। গৃহবধূ হুমকি পোস্টগুলো স্ক্রিনশট নিয়ে আবারও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করায় ফলতার মানুষ তাকে সাপোর্টও করেছেন বলে দাবি করেছেন ওই গৃহবধূ। মঙ্গলবার দুপুরে ডায়মন্ড হারবার জেলা বিজেপির পক্ষ থেকে গৃহবধূকে সঙ্গে নিয়ে ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপার অফিসে আসেন এবং লিখিত অভিযোগ দায়ের করেছেন। গৃহবধূ অভিযুক্তের শাস্তির দাবি জানাচ্ছেন এবং তিনি যে আতঙ্কে দিন কাটাচ্ছেন সে কথাও কিন্তু উল্লেখ করেছেন ওই গৃহবধূ।
এবং একই সঙ্গে আপনাদের জানাবো যে পুলিশ রিসিভিং কপিতে উল্লেখ রয়েছে এভিডেন্স is not check. কি বলছেন ওই গৃহবধূ, আসুন এবার শুনি।
আমি পোস্টটা করেছিলাম, ওই একটা ভারত মাতার পোস্ট করেছি, ওখানটায় লিখেছি ইতিহাসের পাতায় আরও একটা যুদ্ধের নাম পাতায় লেখা হলো, সেটার নাম হলো সিঁদুর, I love my India, এটাই লিখেছি।
কি পোস্ট করেছিলেন?
তো উনি আমাকে এইভাবে কমেন্ট করেছে। তো ওখানে একটা ছেলে কমেন্ট করেছিল, ওর নামটা আমার ঠিক মনে নেই, তবে স্ক্রিনশটগুলো আমি আরো আপলোড করেছি।
কে কমেন্ট করেছে?
ওর যে গালিগালাজগুলো যেভাবে আমাকে থ্রেট দিয়েছে যে ফলতা এলাকায় থাকতে হলে চুপচাপ ভাবে থাকতে হবে, নালে তুলে এনে ও আরো খুব নোংরা অশ্লীল ভাষায় ভীষণভাবে আমাকে গালিগালাজ করেছে ওখানটায়। ওটা আমি স্ক্রিনশট নিয়ে ওটা আবারও আমি আপলোড দিই ফলতা এলাকার উদ্দেশ্য করে। তো ওখান থেকে সকলে আমাকে সাপোর্ট করেছে, বিভিন্ন মানুষের প্রচুর সাপোর্ট পেয়েছি কমেন্টের মাধ্যমে। সকলে আমাকে বলেছে যে কিছু একটা স্টেপ নিতে, তো সবার মানে সাপোর্টে আমি আজকে একটা স্টেপ নিলাম।
কি করলেন আজকে?
আমি এসপি অফিসে এসে এখানে লিখিত জমা দিয়েছি, স্ক্রিনশটগুলো মানে কপি করে নিয়ে এসেছি, এসে আমার যেটা যেটা মেন ঘটেছে আমি সেটাই লিখিতভাবে জমা দিয়েছি।
প্রশাসনের পক্ষ থেকে কি আশ্বাস পেলেন? সেখানে এসপি অফিসে এলেন, সেখান থেকে কি জানানো হলো?
ওখানে তো লেখাটা জমা দিয়েছি, সেরকম তো কেউ কিছু আমাকে বলেনি, আমি জাস্ট লেখাটা জমা দিয়েছি, রিসিপ্ট কপি দিয়েছেন ওটা নিয়ে।
আপনার বাড়িতে
আমার বাড়ি হচ্ছে, আমি আমি বিবাহিত, তো আমার বাপের বাড়ি ফলতা এলাকায় বেলসিঙ্গার পাশেই, আর শ্বশুর বাড়ি বেহালা থানা, বেহালায় পর্ণশ্রী থানার এলাকায়।
কতটা পরিবার এখন হতাশা, বা আপনার বাপের বাড়ির পরিবার বা শ্বশুর বাড়ির পরিবার কতটা?
প্রথমত আমি বাপের বাড়ির লোককে সেরকম ভাবে কিছু জানাইনি, কারণ ওনারা ভীষণভাবে এইসব দিক থেকে ভয়ের ব্যাপারে রয়েছে। কারণ আমায় আমি জানাইনি বললেই চলে, জাস্ট হালকা ফুলকা একটু জানিয়েছি যে এরকম এরকম ব্যাপার আমাকে জানিয়েছে। আর আমার বাবা মা এসব সম্বন্ধে কিছু বোঝেই না, এই ফেসবুক কি জিনিস এইসব কিছু বোঝে না। শুধু একটু দু একটা কথা আমি জানিয়েছি, আমার হাজবেন্ড পুরোটাই জানে, উনি আমাকে রীতিমতো রীতিমতো আমাকে সাপোর্ট করেছে, উনি সাপোর্ট করেছে বলে আজকে আমি এখানটায় এসেছি।
গর্ব করে দেশকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন বাংলার এক গৃহবধূ। না লেখার কিছুই নেই, কারণ অপারেশন সিন্দুরে যেভাবে পাকিস্তানের কোমর ভারত ভেঙে দিয়েছে তাতে ভারতীয় হিসেবে গর্ব তো হবেই। তাই এই গৃহবধূ, হিন্দু গৃহবধূ, তিনিও গর্ব করে পোস্ট করেছিলেন। কিন্তু দেখুন, আমাদের সমাজে এমন মানুষও আছে যারা ভারতের গর্বকে ভালো চোখে দেখতে পারে না। তাদের জন্য একটাই শব্দ যায়, ছি। যিনি এই হিন্দু গৃহবধূর পোস্ট দেখে হুমকি দিয়েছেন, শুধু হুমকি নয়, জাহাঙ্গীরের পার্টি অফিসের সামনে তার সঙ্গে চূড়ান্ত নোংরামির হুমকি দিয়েছেন। ওই মহিলা শুধু অভিযোগপত্রে এই জাহাঙ্গীর খানের কথা উল্লেখ করেছেন। উনি যে ভিডিও বা স্ক্রিনশট দিয়েছেন সেখানে জাহাঙ্গীর খানের পার্টি অফিসের কোনো উল্লেখ নেই, তবে জাহাঙ্গীর নামটা ঘোরাফেরা করেছে।
আমাদেরকে জাহাঙ্গীরের পার্টি অফিস নিয়ে কিছু দেখাতেও পারেননি ওই গৃহবধূ। আর পুলিশ রিসিভিং কপিতে উল্লেখ রয়েছে এভিডেন্স is not check. কি বলেছেন ওই গৃহবধূ, আসুন আরেকবার শোনাই।
আমি পোস্টটা করেছিলাম, ওই একটা ভারত মাতার পোস্ট করেছি, ওখানটায় লিখেছি ইতিহাসের পাতায় আরো একটা যুদ্ধের নাম পাতায় লেখা হলো, সেটার নাম হলো সিঁদুর, I love my India, এটাই লিখেছি।
কি পোস্ট করেছিলেন?
তো উনি আমাকে এইভাবে কমেন্ট করেছে। তো ওখানে একটা ছেলে কমেন্ট করেছিল, ওর নামটা আমার ঠিক মনে নেই, তবে স্ক্রিনশটগুলো আমি আরো আপলোড করেছি।
কে কমেন্ট করেছে?
ওর যে গালিগালাজগুলো যেভাবে আমাকে থ্রেট দিয়েছে যে ফলতা এলাকায় থাকতে হলে চুপচাপ ভাবে থাকতে হবে, নালে তুলে এনে ও আরো খুব নোংরানো অশ্লীল ভাষায় ভীষণভাবে আমাকে গালিগালাজ করেছে ওখানটায়। ওটা আমি স্ক্রিনশট নিয়ে ওটা আবারও আমি আপলোড দিই ফলতা এলাকার উদ্দেশ্য করে। তো ওখান থেকে সকলে আমাকে সাপোর্ট করেছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন আজ তক বাংলা।